আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি একক নির্বাচন করবে না জোটগতভাবে করবেন তা এখনও সিদ্ধান্ত হয়নি। জোটগতভাবে করলেও কাদের সাথে জোট করবেন তা অজানা। তবে বিএনপি যে প্রক্রিয়ায় নির্বাচন করুক না কেন ছয়টি আসনে দলীয় প্রার্থী দিবে না তারা। আসন ছয়টি হল লক্ষ্মীপুর চার আসন, বগুড়া দুই, ঢাকা বারো, পটুয়াখালী তিন, ঝিনাইদহ দুই ও কিশোরগঞ্জ পাঁচ। লক্ষ্মীপুর চার আসনটি বিএনপি ছেড়ে দিবেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আ স ম আব্দুর রবকে। এ আসন থেকেই আ স ম আব্দুর রব উনিশশো ছিয়াশি, উনিশশো আটাশি ও উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দায়িত্ব পালন করেন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়েও। বগুড়া দুই আসনটি বিএনপি ছেড়ে দিবে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে। উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের কাশিমউদ্দিন আহমেদ, উনিশশো উনআশি সালে বিএনপির আবুল হাসনাত চৌধুরী, সীমানা পরিবর্তনের পর উনিশশো ছিয়াশি সালে স্বতন্ত্র প্রার্থী মোজাফফর হোসেন, উনিশশো আটাশি সালে ফ্রিডম পার্টির সৈয়দ মাশকুরুল আলম চৌধুরী, উনিশশো একানব্বই সালে জামায়াতের মাওলানা শাহাদাতুজ্জামান, উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে বিএনপির রেজাউল বারী ডিনা, উনিশশো ছিয়ানব্বই সালের জুনে বিএনপির এ কে এম হাফিজুর রহমান, দু হাজার এক সালে বিএনপির রেজাউল বারী ডিনা, দু হাজার আট সালে বিএনপির এ কে এম হাফিজুর রহমান নির্বাচিত হন। এরপর আসনটি জাতীয় পার্টির দখলে চলে যায়। দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জাতীয় পার্টির শরীফুল ইসলাম জিন্নাহ নির্বাচিত হয়ে হ্যাটট্রিক করেন। ঢাকা বারো আসনটিতে বিএনপি প্রার্থী দিবে না গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির জন্য। আসনটিতে উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান, উনিশশো তিয়াত্তরের উপনির্বাচনে মোহাম্মদ হানিফ, উনিশশো উনআশি সালে জাহাঙ্গীর মোহাম্মদ আদেল, উনিশশো ছিয়াশি সালে শামসুদ্দোহা খান মজলিস, উনিশশো আটাশিতে আশরাফ উদ্দিন খান ইমু, উনিশশো একানব্বই সালে নিয়ামতুল্লাহ, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, দু হাজার আট সালে শেখ ফজলে নূর তাপস, দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো, দু হাজার চব্বিশ সালে আসাদুজ্জামান খান কামাল এ আসনে এমপি ছিলেন। পটুয়াখালী তিন আসনে বিএনপি ছাড় দিবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে। এ আসনে উনিশশো তিয়াত্তর, উনিশশো উনআশি সালে হাবিবুর রহমান মিয়া, উনিশশো ছিয়াশি সালে আনোয়ার হোসেন হাওলাদার, উনিশশো আটাশি সালে মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার চোদ্দ সালে আখম জাহাঙ্গীর হোসাইন, দু হাজার আট সালে গোলাম মাওলা রনি, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালে এস এম শাহজাদা এমপি ছিলেন।
ঝিনাইদহ দুই আসনটিতে বিএনপি ছাড় দিবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে। এ আসনে উনিশশো ছিয়াশি সালে আনোয়ার জাহিদ, উনিশশো আটাশি সালে আশরাফুল আবেদিন, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে মশিউর রহমান, দু হাজার আট সালে শফিকুল ইসলাম অপু, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে তাহজিব আলম সিদ্দিকী, দু হাজার চব্বিশ সালে নাসের শাহরিয়ার জাহেদি মহুল এমপি ছিলেন। কিশোরগঞ্জ পাঁচ আসনে বিএনপি ছাড় দিবে জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদাকে। এ আসনে উনিশশো ছিয়াশি ও উনিশশো একানব্বই সালে আব্দুল হামিদ, উনিশশো আটাশি সালে আব্দুল লতিফ ভুইয়া, দু হাজার এক সালে মুজিবুর রহমান মঞ্জু ও দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আফজাল হোসেন এমপি ছিলেন।